আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এই যে দেখেন আজকে মাছ নিয়েছে, রুই মাছ। তো মাছটা এই যে এই মাছ নিয়েছে, রুই মাছ একটা। তো আমার এই যে ঘরের সামনে দেখেন ওইখানে ডাটা লাগাইছিলাম আমি। তো ডাটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ একটু বড় বড় হয়েছে। তো এই ডাটা দিয়ে আমি মাছ দিয়ে রান্না করব। মাছ আগে কুটটা নেই, তারপরে ডাটা তুলবো আমি। মাছটা একদমই তাজা মাছ। মাছ কাটতে নিব এরকম করে। মাছ একদম লড়ে, জেতা মাছ কিন্তু করতে একটু সমস্যা হয়। তো মাছ আমি ধুয়ে নিছি সুন্দর করে। দেখেন একটু মাছ আবার ডিমও হয়ে গেছে। আমার পুকুরেও আছে এই মাছ, আর একটু বড় হোক তারপরে ধরে ধরে ভিডিও বানাবো। তো ডাটা তুলে নিব এখন। তো ডাটা দেখেন আমি ফুল গাছের জায়গায় ডাটা লাগাই দিছি। এই যে এটা আলু, পরে লাগাবো আলুটা। এটা ফুল গাছের জায়গা, এই যে মোটা মোটা কয়েকটা নিব। আর এই যে দেখেন আমার একটা গোলাপ গাছ লাগাইছি এখানে। তো গোলাপ ধরে নাই, বড় হইলে মনে হয় ধরবো গাছটা। ভাঙ্গে হয়ে গেছে, এত নরম। তো এই কটাই দিব, বেশি দিব না। তো ডাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। আমি ভাবি নাই যে এই ডাটাগুলো এত বড় হইব। তো আমার বাড়িতে মাটি ফালানো শেষ। তো ইনশাল্লাহ সব ধরনের সবজি আমি লাগাবো। ওই যে পুকুরটা, যে পুকুরের ওই সাইডে। তো ডাটা আর আলু কাইটা নিচ্ছি, আর পেঁয়াজ মরিচ ধনিয়া পাতাও কাইটা নিচ্ছি। তেল দিয়ে দিলাম মাছ ভাজার জন্য।
মাছে আমি হলুদ আর লবণ মাখায় নিছি, তো মাছ ভাজা নিব। মাছ ভাজা হয়ে গেছে, নামাই নিলাম। তো মাছ ভাজার তেলে আমি পেঁয়াজ আর মরিচ দিয়ে দিলাম। তো পেঁয়াজটা লাল লাল করে ভাজা নিচ্ছি। আলু আর ডাটা দিয়ে দিলাম, লবণ আর দিয়ে দিব হলুদ গুঁড়া। তো ডাটা আর আলু তেলের সাথে সুন্দর করে ভাজিয়ে নিচ্ছি আমি। তো এখন ঝোলের পানি দিয়ে দিব, মাছ দিয়ে দিলাম। তো ধনিয়া পাতা দিয়ে দিলাম বেশি করে। বিদেশে আসলে ডাটার এত পরিমাণ দাম, মানে ডাটা খাওয়া মানে একটা স্বপ্ন। আমার বাঙালি কিছু ভাইয়েরা আছে, তো ওনারা করে ডাটা মানে অনেক দাম, আর ডাটা খুব সহজে পাওয়া যায় না। আর বাংলাদেশে তো আমরা অনেকে ডাটা খাইয়ে না। তো মজাদার তরকারি হয়ে গেছে, তরকারি নামাই নিব এখন।
তো তরকারি নামাই নিলাম, মজাদার তরকারি। শীতের দিনে আসলে যা রান্না করি তাই মজা লাগে, গরম তো আয়া পড়তেছে, খাই আর মজা পাওয়া যেত না। তো যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাই অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।